আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলে প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি তা হচ্ছে ইফতারের উত্তম সময়। আমরা সারাদিন রোজা রেখি, মহান আল্লাহ তাআলার হুকুম পালন করে রোজা রাখি, ইফতার করি, কিন্তু ইফতারের যে উত্তম সময়, কোন সময় আমাদের ইফতার করা উত্তম, এটা আমরা অনেকেই না জানার কারণে আমরা এই নিয়মটা পালন করতে পারি না। আজকে আলোচনা করবে ইফতারের উত্তম সময়। কোনো বিলম্ব না করে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা উত্তম। মাগরিবের নামাজের আগে ইফতার করা মুস্তাহাব। এটা ফাতাওয়া আলমগীরের প্রথম খণ্ডের মধ্যে আসছে যে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে অনতি বিলম্বের সাথে সাথে ইফতার করা হচ্ছে কি উত্তম। আর মাগরিবের নামাজের আগে ইফতার করা হচ্ছে মুস্তাহাব। তবে মাগরিবের পরও ইফতার করা যায়, তবে মুস্তাহাব হচ্ছে মাগরিবের আগে ইফতার করা। বুখারী শরীফের প্রথম খণ্ড 1800 অর্থাৎ 1835 নম্বর হাদিস। হাদিসটি হচ্ছে আন সাহাল ইবনে সাআদি সাআদিগি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত সাহল ইবনে সাআদ আস-সাআদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতর, যতদিন মানুষ কল্যাণের উপর, মানুষ ততদিন কল্যাণের উপর থাকবে যতদিন সূর্যাস্তের সাথে সাথে বিলম্ব না করে তাড়াতাড়ি কি করে ইফতার করবে। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে অনতি বিলম্বে ইফতার করা আর সময় মতো ইফতার করা, এটা হচ্ছে নবীদের একটি সুন্নত। হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন সুনানিল আম্বিয়া, সমস্ত নবীগণের তিনটি সুন্নত রয়েছে। এক নম্বর হচ্ছে তাজিলুল ফুতুর, যে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে অনতি বিলম্বে তাড়াতাড়ি ইফতার করা। দুই নম্বর হচ্ছে ওয়াতা আখিরি সুহুর, সেহরি বিলম্ব করে খাওয়া, শেষ সময়ের দিকে খাওয়া, ওয়াসিওয়াক এবং মেসওয়াক করা। এই তিনটি কাজ হচ্ছে সমস্ত নবী রাসূলদের পছন্দনীয় তিনটি সুন্নত কাজ। এর মধ্যে একটি হচ্ছে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে অনতি বিলম্বে ইফতার করা। সুতরাং রমজান মাস যেহেতু আসতেছে, আমরা যারা রোজা রাখবো আমরা অবশ্যই ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে অনতি বিলম্বে আমরা ইফতার করব। আল্লাহ যেন এই আমলটি আমাদেরকে করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।